শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানাই। আমার কাছের মানুষ, আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। এখন শীতকাল চলছে, শীতকাল মানেই দিল্লিতে প্রচুর ঠান্ডা পড়ে। এতদিন ঠান্ডাটা ছিল না, আজ দুদিন প্রচুর ঠান্ডা পড়ছে। আর কালকে সন্ধেবেলায় অল্প অল্প বৃষ্টি হয়ে যাওয়ার কারণে আরও প্রচুর ঠান্ডা। এতটাই ঠান্ডা পড়েছে বাইরে বেরোনো যায় না। আর ঠান্ডার সাথে সাথে খুব ঠান্ডা হাওয়াও দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া বইছে, মানে কি বলবো, হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দিল্লিতে তো প্রচুর ঠান্ডা পড়ে, গরমের সময় প্রচুর গরম, ঠান্ডার সময় খুবই ঠান্ডা পড়ে। অনেকের আবার শীতকাল খুবই পছন্দ করেন, আবার অনেকে গরমকাল খুবই পছন্দ করে, শীতকাল একদম ভালো লাগে না। কিন্তু আবার অনেকের বৃষ্টিকাল নিয়েও মানে সমস্যা রয়েছে। বৃষ্টিকাল অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। কিন্তু আমার শীতকাল খুব ভালো লাগে। শীতকাল মানে চারিদিকে বিভিন্ন কালারের ফুল ফোটে এবং যখন সবুজ গাছের মধ্যে বিভিন্ন কালারের ফুলগুলো ফোটে, চারিদিকটা কত সৌন্দর্য লাগে, মানে কী যে আনন্দ লাগে, কী যে খুশি লাগে, আর বলে বোঝানো যায় না। শীতকালে বিভিন্ন কালারের ফুল ফোটে, আর মানে ফুলগুলো যে এত সুন্দর, আর সেই ফুলগুলো সে শীতকালেই পাওয়া যায়, শীতকালেই ফোটে। সবার বাড়িতে আগে থেকে ছোটো ছোটো টবে ফুল, ছোটো ছোটো চারা গাছ লাগিয়ে দেয়, সেই চারা গাছগুলো বড় হতে থাকে চোখের সামনে, তারা কত যত্ন করে, কেয়ার করে, আর দেখতে থাকে যে কখন ফুলটা কুঁড়ি আস মানে কুঁড়ি আসবে, কখন ফুলটা ফুটবে। ফুলটা ফোটার আগে যখন কুঁড়ি আসবে তখন মনের মধ্যে এটাই থাকে এই ফুলটা কী কালারের হতে পারে। যখন ডেলিয়া গাছে ডেলিয়া ফোটে তখন মনে হয় যে এই ফুলের কালারটা কী কালার হবে, সেটা নিয়েও মনে সবার মনে একটা মানে আনন্দ উৎসাহিত থাকে। এই দেখো বন্ধুরা, ডেলিয়া গাছে কত সুন্দর আর কত বড় বড় ডেলিয়া হয়েছে। আর এই ডেলিয়া ফুলটা এখন শুকিয়ে যাচ্ছে। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়ে ওঠেনি। আর তাই আজকে শেয়ার করলাম। ফুলগুলো একটু শুকিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ব্যাপার নয়। আর আরও অনেক ফুল গাছ রয়েছে, তোমাদের দেখাবো। আর এই দেখে দেখো গেঁদা ফুলগুলোও খুব সুন্দর হয়েছে। আর এই গা ফুলটা দেখো খুব সুন্দর হয়েছে, আর পাশে অনেকগুলো কুঁড়ি হয়েছে। আর এই ফুলটা দেখো খুবই সুন্দর ফুটেছে। আমি যখন এই ফুলটা কুঁড়ি ছিল তখন ভাবছিলাম এই কালার কী কালার হতে পারে, হলুদ কালার হবে হয়তো ভাবছিলাম, কিন্তু এই কালারটাই হয়েছে। আর জবা গাছ তো তোমাদের আগে দেখিয়েছি বন্ধুরা, জবা ফুলটা গাছেও কত সুন্দর কত বড় বড় ফুল ফোটে। আর এই জবা গাছটা খুবই খুবই ভালো, মানে ফুল এখন বন্ধই হচ্ছে না, সবসময় একটা না একটা ফুল ফোটেই ফোটে, আর কোনো সময় দু তিনটেও ফুটে যায়। তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি বন্ধুরা, তাই আমি আর ভালোভাবে শেয়ার করলাম না, তোমাদের সঙ্গে ভালোভাবে দেখালাম না। আর এই ফুল গাছগুলো দেখো, এগুলো আমি প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এগুলো খুব সুন্দরভাবে ফুটে রয়েছে, খুব ভালো লাগছে। আর এই দেখো বন্ধুরা, এই ফুল গাছগুলো দেখো কত ফুল ফুটে এই গাছগুলো, আমার খুবই ভালো লাগে জানো বন্ধুরা। এত ফুল ফোটে গাছটাতে তখন খুবই সুন্দর লাগে। এই ফুল গাছগুলো তুমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি যখন কুঁড়ি হয়েছিল, তখন আমি তোমাদের বলছিলাম যে জানি না এখন কি কালার হবে। দুটো ফুলের কালার তো বলে দিয়েছিলাম, একটা ছিল হোয়াইট, একটা ছিল রেড মানে মেরুন কালার, কিন্তু আরও অনেকগুলোতে আমি বুঝতে পারছিলাম না কি কালারের ফুল ফুটবে। কিন্তু দেখো বন্ধুরা, এই কালারের ফুলটা ফুটেছে। এই কালারটা তো খুবই ভালো, লাইট পিঙ্ক কালারে, মানে সবারই প্রিয়, সবারই ছোট থেকে বড় সবারই প্রিয় কালার। এই ফুল গাছটিতে এতটাই ফুল ফুটেছে, আরও চারদিকে কুঁড়ি রয়েছে। এই ফুল গাছগুলো এরকমই একসঙ্গে অনেকগুলো ফুল ফোটে এবং অনেক দিন ধরে থাকে। এই গাছটা দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দেখো এই গাছটাও তো লাইট পিঙ্ক, আর কত মৌমাছি আসে, প্রজাপতি আসে মধু খাওয়ার জন্য, এবং মধু সংগ্রহ করে নিয়ে গিয়ে মৌচাকের মধ্যে সারা বছরের জন্য জমা করে রাখে। আর বন্ধুরা দেখো এই কালারের যে ফুলগুলো খুবই সুন্দর লাগে। এই দেখো বন্ধুরা, এটা আরও একটা লাইট পিঙ্ক আর মাঝখানে হলুদ, সেই ফুলগুলোর থেকেও আরও লাইট। এই দেখো বন্ধুরা, এই সময় সবার বাড়িতে হয়ে, কিন্তু আমার বাড়িতে হয়েছে, খুবই খুবই সুন্দর হয়েছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও শেয়ার করো কেমন হয়েছে তোমাদের বাড়িতে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন রয়েছে আমার ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, দাদা ভাই, দিদি ভাই এবং আমার নতুন বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, এখনও যারা sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।
আর আমার পুরানো বন্ধুদের বলছি অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো ভালোবেসে দেখার জন্য আর এত সুন্দর করে কমেন্ট করার জন্য। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় সুস্থ থাকো, ভালো থাকো, ভগবান তোমাদের যেন সবসময় ভালো রাখে, এই প্রার্থনাটা ভগবান কাছে সবসময় তোমাদের সবার জন্য করব আর করিও। আর এই দেখো বন্ধুরা, এই ফুল গাছগুলো আরও খুব সুন্দর লাগছে। এটা একটু ডার্ক পিঙ্ক কালার, মানে একদম ডার্কও না, পার্পল কালার, বেগুনি, মানে হালকা বেগুনি কালারের মতো। এই কালারটাও খুব সুন্দর। আরও চারদিকে গাছগুলো রয়েছে, তোমাদের সবাইকে দেখাবো। পিটুনিয়া রয়েছে, আরও অনেক কিছু গাছ রয়েছে। দেখো বন্ধুরা। আর এই গাছটা দেখো, এটা লাল কালার রয়েছে, হালকা হলুদ, আর এটা লাল কালার। এই ফুলটাও খুব সুন্দর, এই কালারটাও মানে সবার প্রিয় কালার। এই দেখো বন্ধুরা, কত ফুল ফুটে রয়েছে দেখো, না দেখলে বুঝতে পারবে না, টবেই লাগানো রয়েছে, এত সুন্দর। ভাববে অনেকে, ভাববে হয়তো রিয়েল না, কিন্তু সত্যি এগুলো রিয়েল ফুল। দেখো টবে লাগানোই রয়েছে। দেখো আরও কত কুঁড়ি রয়েছে চারদিকটাতে, ফুল গাছের চারদিকটাতে আরও অনেক কুঁড়ি রয়েছে। এই দেখো বন্ধুরা, এটা একদম ডার্ক হলুদের, মানে ডার্ক পিঙ্ক, মানে পিঙ্কও না রেডও না, একদম রেড কালারও না, একটা পিঙ্ক কালারও না। আর এই ফুলটা দেখো, ও হলুদ কালারের মাঝখানে আর চারদিকটা হোয়াইট। আর এই দেখো বন্ধুরা, এই কালারের ফুলগুলো তোমাদের দেখে দেখালাম। এই কালারের ফুলটা দেখো খুব সুন্দর হয়েছে। আর আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিচ্ছি, কেননা ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছিলো তাই। আর এই হলুদ কালারের ফুলটা দেখো খুবই সুন্দর, আর বাগানটা খুবই সুন্দর। আরও অনেক রকম ফুল ফুটে রয়েছে। যারা যারা এই পুরো বাগানটি দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সবার সঙ্গে আবার ভিডিওটি শেয়ার করব সব ফুল গাছ নিয়ে। আজকে অনেক লং হয়ে গেছে, তাই আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, বাই বাই।